Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এখন আমরা এসেছি বাগানে, কি করতে জানো? কাঁঠাল দেখতে। আবার কাঁঠাল হচ্ছে সত্যি করে। এটা কাঁঠাল না কাঁঠালের পাতা হচ্ছে আসলে?
কাঁঠালের পাতা হচ্ছে এটা।
ও, আমি ভাবছি যে আবার এই দুদিন আগে এত কাঁঠাল পাড়া হলো, আবার এখনই কাঁঠাল ধরতে শুরু করে দিল, এখনো তো টাইমই হয়নি। এই দেখো রুহি কি পড়েছে হাতে, এই দেখো আমিও পড়েছি। হ্যাঁ, মাম্মা আর রুহি দুজনাই পড়েছে, দেখেছো? ও, আর বাগানে দৌড়ে বেড়াচ্ছে দেখো।
আর তুমি সকালবেলা বাগানে কি করতে এসছো? রোদে যেতে পারছে না কোথাও, এখানেই ছাওয়াতে দৌড়াচ্ছে দিয়ে।
কোলে থাকবে তবে না, সমানে নেমে পালাচ্ছে। আর সব থেকে কি ভয় লাগছে বলো তো, এই কদিন প্রায় দিনই বৃষ্টি হচ্ছে, দৌড়াচ্ছে দেখো না শুধু।
মামা মামা,
আস্তে বাবা আস্তে, এখানে আসো। এত সাপ বেরোচ্ছে বাগানেতে, মানে আমাদের ওই যে ঘরের বাগানটা আছে সেখানেই সাপ বেরিয়েছে।
তিরিং তিরিং, এটা কি চিংড়ি মাছ? তিরিং তিরিং করছে, এটা চিংড়ি মাছ। এই বাবারে, রে বাবারে, রে বাবারে,
কোথাও যেতে পারছে না, বাড়ির মধ্যেই লাফাঝাফি করছে, খালি দৌড়ে যাচ্ছে। আস্তে আস্তে।
শুধু সে আমাদের এদিকে যাচ্ছে, দৌড়াচ্ছে, আসছে।
ভালো, তবে একটা জায়গাটা জায়গাটা তো ভালো ঠিক আছে, কিন্তু এই যে শুধু সাপ বেরোচ্ছে কদিন না, সেটা আমার ভয় লাগছে বেশি। এত জঙ্গল হয়ে গেছে এখন, বৃষ্টি পড়ছে রোজই, পরিষ্কার তো করা হচ্ছে না, তারপরে ছোট ছোট এইটুকু টুকু ঠিক সাপের বাচ্চা খুঁজেও পাওয়া যাচ্ছে না, কোথায় পালিয়ে যাচ্ছে হুট করে। সেইটা
আগের দিন আমাদের ইয়ের ভেতরে,
ঘরের ভিতরে বেরিয়েছে। আর একদিন বেরিয়েছে আমাদের যেখানে ইনভার্টার রাখা থাকে ঠিক সেখানে ছিল নাকি গো, বক্সের ভিতরে।
ইনভার্টারের বক্সের ভেতরে ছিল, সারা দিন ছিল সাপটা।
ওখানে রুহি সবসময় খেলা করে, সারাদিন ছিল সোজা।
সকাল থেকে। আমি দুপুরবেলা তখন কি মনে হলো উঠকেছি, তখন বেরিয়েছে।
আমরা ছিলাম না তাই, নইলে ওই জায়গাটাতে রুহি সবসময়, আমরা যখন খেতে বসি বা যাই হোক ওখানেতে থাকি নিচে, তখন ও প্রায় সময় ওইখানে চলে যায়। জুতো সব রাখা থাকে, ও ঠিক করে ওখানটা খেলে, আর ঠিক ওইখানেতেই সাপ ছিল। ঠিক আছে, ওইটা তো হলো। আবার বাগানে যেখানে এখানে বসে খেলা করে সব সময়, ওই বাগানেতেও একা একাই এখন আসে বসে। সেদিনকে কি হঠাৎ আমার কোলে কোলে এসেছে, দেখছি সাপটা ঠিক এমনি করে দাঁড়িয়ে আছে ওখানটাতে। যেই ঘুরেছি পালিয়ে গেল সঙ্গে সঙ্গে, ওকে আর খুঁজেই পাওয়া যায়নি। তারই একটা ছোট্ট বার একটা বাচ্চাকে পাওয়া গেছিল, সেটাকে ফেলা হলো। তো এইরকম প্রায় দিনই বেরোচ্ছে বলে আরো বেশি ভয় লাগছে। আর এই তো সেই দৌড়েই যাচ্ছে, একা একাই দৌড়ে যাচ্ছে। ও মাম, কোলে আসো, কোলে আসো। কোলে আসার কথা বললে এরকম দৌড় দেয়।
কিরে কিরে, রোদে রোদে কেন যাচ্ছিস? দেখো দেখো,
গায়ে চুলকাবে আবার। কে কার কথা শোনে। এবার ঘরে ঢোকাতে হবে, অনেকক্ষণ ঘুরে বেড়াচ্ছে।
দেখবে দেখবে ওখান থেকে জাম্প করতে পারে, দেখ জোড়া পায়ে জোড়া পায়ে জাম্প করো দেখি।
ভয় পাচ্ছে।
হাতটা একটু ধরতে হয় না গো। কি করবি কারি পাতা? দেখো কারি পাতা ছিঁড়তে চলে এসছে। একটাই নেবে, একটাই।
আবার কি করবে? আবার খুঁজে পায় না কোন পাতাটা নেব।
তোমার এতগুলো পাতার মাঝে পড়ে যাবি রে।
কোন পাতাটা নেবে সেটাও খুঁজে পাচ্ছে না। দেখো একটা যে কোনো একটা নাও।
আমি ছিটতে পারবো না।
ছিঁড়তে পারবে না, বাবা ছিঁড়ে দিচ্ছে, দাঁড়াও একটু হেল্প দরকার এখন।
এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও, রাস্তায় ওঠো, এ নাও, দেখো কোনটা নেবে দেখো।
এটা না।
হ্যাঁ নাও নাও, যেটা ভালো লাগছে নাও।
কারি পাতাও চুজ করতে হচ্ছে গো।
হ্যাঁ ব্যাস চলো, হয়েছে, চলে আসো।
চলো এবার এবার ঘরে কিন্তু।
ঘরে গিয়ে ধুয়ে ধুয়ে নিতে হবে, ধুয়ে ডালে দেবো, চলো।
আজকে ঠিক সন্ধ্যে সাতটার সময় রুহিস ফ্যাশন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ghore baire vlog থেকে লাইভে আসছি আমরা। দুর্গাপুজোর হিউজ কালেকশন কিন্তু চলে এসেছে, লাল সাদা থেকে শুরু করে অনেক রকমের জিনিস আজকে লাইভে থাকছে, আর তার সাথে থাকছে কিছু স্পেশাল ডিসকাউন্ট তোমাদের জন্য। সো কেউ কিন্তু ভুলে যেও না, ঠিক সন্ধ্যে সাতটার সময় তোমরাও লাইভে জয়েন হয়ে যেও, হবে গল্প, সাথে দেখবো পুজো স্পেশাল অনেক ধরনের শাড়ির কালেকশন, যেটা তোমাদের ভালো লাগবেই, আর তোমরা অনেকদিন ধরে এই কালেকশনগুলোর জন্য ওয়েটও করেছিলে। সো ঝটপট জয়েন হয়ে যেও, একটুও দেরি করো না। সব থেকে ভালো বিষয় হচ্ছে আজকে রুহি রান্না বান্না হয়ে গেছে, মানে আমি ওঠার আগেই অভি ওর রান্না ডাল ভাত করে রেখেছে। রান্নার আজকে আর কোনো টেনশন নেই, শুধু একটু চিকেন বল ভেজে দেবো আর এর পিছনে দৌড়ানো সারাদিন, এটাই একটুখানি টেনশন।
আবার এই রে বা এই
কোন দিক? খালি এদিক আর ওদিক হচ্ছে তো, আস্তে আস্তে করো। আর যেও না বাবা বাগানে, ফটো তুলে দেবো।
একটা ফটো তুলে দাও গাছের সঙ্গে।
বাবা আবার জায়গা চুজ করছে, গাছের সামনে দাঁড়াই
শুধু গাইতে হবে না,
হবে না? তোমার তো জায়গাই পছন্দ হচ্ছে না, এমনি করতে করতে তো রোদ পালিয়ে যাবে আর ছবিই তোলা হবে না। এখন জায়গা খুঁজতে যাচ্ছে।
ঘুরে বেড়াবে।
এটা হচ্ছে ঘোড়ার কায়দা, ঘুরতে পারছে না বলে এখন বলছে একটা ছবি তুলে দাও, দাঁড়াও এই জায়গাটাতে দাঁড়াই ওই জায়গাটাতে দাঁড়াই।
দাঁড়াও
ওইটা বউ বলে এসছে রে।
পালিয়ে পালিয়ে পালিয়ে। রোদ থেকে কোনো মতে নিয়ে এসেছি, এখন এই জানলার ধারে বসে বসে কারি পাতা দেয়া হচ্ছে। কারি পাতাটা তাহলে এই সব কাজে লাগে রুহির, ভৌকে দেওয়ার জন্য। ও কারি পাতা খায়, ভৌ খাবে, সেটাও ঠিক কথা। জানলার ধারে বসে বসে এখন খেলা চলছে। হে কি হচ্ছে মামা, এটা কি করলে তুমি?
এলাম
খেলে অমনি করে রান্না করে খেতে হয় না ওগুলো। এদিকে আমি রুহির জন্য চিকেন বলটা একটু ভেজে নেবো। আর এই যে পুরো একদম ডিপ ফ্রিজে রাখা ছিল, পুরো বরফ হয়ে আছে, একটু অনেকক্ষণ আগে বার করে দিয়েছি, এখন একটু নরম হয়ে গেছে, মানে বরফটা ছেড়েছে একটু। আর রুহির অবস্থা, ও মানে বাইরে বেরোবে। কোথায় যাচ্ছ? ব্যাস আবার চললো রোদের মধ্যে। কিরে কোথায় যাচ্ছিস? এক জায়গাতে নেই কোনো সময়। মায়ের দিকে রান্না করছে, এখন এই ঘরটা পেয়েছে, দি বলছে আমি ঠামের এখানে এখন বাজার করতে যাচ্ছি। বাজার হয়েছে? বাজার কখন যাবে তুমি? কি গো ব্যস্ত মানুষ, হ্যাঁ বিশাল ব্যস্ত, দেখো না। কোথায় যাচ্ছ একটু জানতে পারি? কোথায় যাচ্ছ তুমি? কোনো কথাই বলবে না, কিছু বক্তব্যই দিতে চাও না? কোথায়
বাদাম।
বাজার যাচ্ছ? এই রোদের মধ্যে কে বাজার যায়? সেই ভোরবেলা বাজার যেতে হয়। তুমি এখন যাচ্ছ কেন?
রাগটা দেখো না, মানে কি কোথাও যেতে পারছে না, বাগান থেকেও চলে এসেছে, রোদেও ঘুরতে দিচ্ছি না, দৌড়ে এখানে যেই সুযোগ পেয়েছে পালিয়ে এসেছে। বাজারটা কি হলো?
গরম হবে।
গরম তো সব রকম ব্যবস্থা করেও যাচ্ছে, যেন ওকে কিছু না বলতে পারি। মাথায় একটা ছাতা নিয়েছে, পায়ে জুতো পরেছে। বাজার হয়েছে? কি কি বাজার আনলে দেখি দাও, কি কি বাজার আনলে?
এখন মুকুল দাদা নিয়ে পড়ে যাচ্ছি।
নকুলদানা নিয়ে পালিয়ে যাচ্ছ, আর বাজার কই?
বাজার তো নাই।
আমি কি রান্না করবো তাহলে? কেমন রোদে ঘুরে বেড়াচ্ছে দেখো। অনেকদিন পর একটা পার্সেল এসছে জানো, আজকে তো রুহিকে নিয়ে যেতেই হবে, আর সে এখন কুকিজ খাবে। চলে এসেছি। এই যে পার্সেল তো নেওয়া হয়ে গেছে, তবে এই পার্সেলটা এই বাড়ির নয়, ওই বাড়ির, ভুল করে এই বাড়িতে অর্ডার হয়ে গেছিলো। এখন রুহি তো ওপেন করবে, তোমাদেরকেও দেখাবো। চলো কি আছে, কি আছে বলো তো, তুমি কি বলতে পারো? রুহি তো ভাবছে রুহির জিনিস, কিন্তু এটা কি রুহির জিনিস আছে না অন্য কিছু? পার্সেল না খুলে সে চান করতে যাবে না, এখন এটাকে ওপেন করতেই হবে। তুমি পারবে এটা ওপেন করতে? এই রুহি পারছেই না। পার্সেলটা খুলতে কি এখন তোমার মামামের হেল্প চাই না তুমি নিজেই পারবে বলো? পার্সেলটা এখন ওপেন করতেই হবে নাকি, না পরে করলেও হবে?
হ্যাঁ, পরে করলেও হবে।
তাহলে রেখে দিই, থাক, চলো চান করে আসবে না পরে।
না
এই তো তুমি বললে পরে করলেও হবে পার্সেলটা ওপেন।
না, এক্ষুনি করো।
এক্ষুনি ওপেন করব? ঠিক আছে দাও। তুমি পারছো না তো? পারছো না তো? তুমি কি পেরেছো? পারছো না? তাহলে আমাকেই চেষ্টা করতে দাও এবার। এইটুকু পার্সেলও তুমি খুলতে পারো না গো। দেখো দু সেকেন্ডে এটা আমি খুলে দিলাম, দেখেছো? খুললো? খুলেছে কি না খোলেনি এখনো?
না, এখনো করে নাই।
ওরে বাবা রে, এত রাগ করো না, আমি ভয় পাই তো রাগ করলে। বুঝছো কেমন রাগ করতে শিখেছে এখন? কোন দিক থেকে খুলবো আমি নিজেই বুঝতে পারছি না এটা।
দাঁড়াও, খুলতে পারছি না। মাম্মা, আমাকে খুলে দাও প্লিজ। মাম্মা, এটা খুলতে পারছি না।
তোমাদেরকেও দেখাই, এটা অনেক কাজেরই একটা জিনিস আছে, আমাদের ঘরে অলরেডি এটা একটা আছে, তো মাদের ঘরের জন্য অর্ডার করে দিয়েছি, তাই এটা এটা আছে বেড কভার, প্রচন্ড ভালো। মানে নর্মাল যে বেড কভারগুলো হয় পুরোটা খুলে দিতে হবে, নর্মাল যে বেড কভারগুলো হয় সেগুলোতে দেখবে আরাম করে শোয়াও যায় না, প্রচন্ড বিরক্ত লাগে।
এটা খুলে দাও, খুলে দাও।
তো তার থেকে এই জিনিসগুলো কিন্তু একদম অন্যরকম। উপরে একটা সুন্দর নরম একটা কুশন টাইপের কভার দেওয়া থাকে, আর ভিতরটা থাকে এই টাইপসের, যেন জল পড়লেও কিছু না হয়। আর এই ফেব্রিকটার কিন্তু আরো একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে কোনো জল পড়লে পরেও না খুব তাড়াতাড়ি এটা এটা শোবে।
এটা খুলছি না, আমি শোবো।
এটা এখানে নয়, এটা মামার বাড়ির, এটা তো মামা বাড়িতে পাতবো। আর সাইডে দেখো একটা এলাস্টিক দেওয়া আছে, যেন আমাদের এটা কভারের মতো পরিয়ে দিতে সুবিধা হয়।
ওই দেখো, আর রুহি এখানে শোয়াও শুরু করে দিয়েছে। মামার বাড়ি কবে নিয়ে যাওয়া হবে, পাতা হবে, তার আগেই ও দিদির জিনিসের শুভ উদ্বোধন করে দিয়েছে। কেমন লাগছে বলো তাহলে? ভালো?
এটা কার জিনিস?
এটা দিদির জিনিস। কেমন হয়েছে বলো? ভালো কি? ওহ, রুহির ঘুমই চলে আসে। চলো পার্সেল ওপেন হয়ে গেছে, এবার রুহিকে স্নান করাবো। এই পার্সেল ওপেন করা হয়নি বলে চান করতে যাচ্ছিল না জানো। এবার চান করবে তো? এখনো চান করবে না বলছে। এই কে যেন বলছিল আমি চান করবো না, কে বলছিল? এই বাচ্চাটা। এখন ঝর্ণার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে চান হবে, ঝর্ণাতে নাকি গো? আজকে কি ঝর্ণা চান হচ্ছে তোমার? মাথাটাকে ধুচ্ছে দেখো না, আগে আগে মাথায় জল দিলেই ভ্যাঁ ভ্যাঁ করে কানতো, আর এখন গান করতে করতে করছে। কত বড় চুল দেখাবে কিন্তু আমাকে, রুহির কত বড় চুল, ওরে বাবা এত বড় চুল। আজকে মাছ আবার পুকুরের মধ্যে ঢুকে বসে পড়েছে, পুকুর করেছে এখানে। দিয়ে এখন মাছলি কোথায়? চুপটি করে বসে রয়েছে দেখো। এক এই খায় না, নোংরা জল বাবু খেতে নেই। ও এক গলা সমান জল করেছে, বলছে আমাকে আরো জল ভরে দাও, দিয়ে পুকুরের মধ্যে ডুবে এখন বসে আছে। এটা কে? মাছলি?
এটা আমার খাবার।
ওটা তোমার খাবার? মাছলি এই জল খায় না, দেখছো? এই দুষ্টু মাছলি জল খায় না, মাছলি শুধু ডুবে বসে থাকে অমনি চুপটি করে।
মাত কি ডাল কি নানি হ্যাঁ দিব उसका पानी हेलो नो नो
চান করতে করতে কেমন নতুন দুষ্টুমি এটা। চান করতে করতে আজকে একটা নতুন দুষ্টুমির খোঁজ পেয়ে গেছে। কি মজা পেয়েছে এটাকে করে, ওরকমই করে যাচ্ছে।
Twinkle, twinkle, little star, oh my one, dandy,
চান করতে করতে কি নতুন মজা পেয়েছে বলো? মানে যতগুলো কবিতা ও জানে মোটামুটি সব বলা হচ্ছে এখানে।
hum, hum, dum, baby, bless you,
এই যতগুলো কবিতা জানে সেগুলো এখান থেকে না বলা অব্দি উঠবেও না, তাই না?
yes, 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 the food, one for them, One for the day, one for the little boy who lives in the name.
বলবে এটা বললাম না, ওটা বললাম না। আমাদের মৎস্যকন্যার এতক্ষণে স্নান হয়েছে। মৎস্যকন্যা বলবো না তো কি বলবো বলো, মাছের মতোই কবিতা বলবে। মাছ যেমন জলেতে হাবুডুবু কাটে, যেমন বুলবুলা বার করে রুহির ভাষাতে, ঠিক সেরকম ভাবে ও দেখতে পেয়েছে, বলছে আমি মাছের মতো আজকে পোয়েম বলবো। কত যে পোয়েম বললো,
এটা এটা একটু দল বেরিয়ে গেছে।
চোখে জল বেরিয়ে গেছে। এতক্ষণ জলে থাকলে কি জল বেরোবে না তাহলে বলো তো? এখন বলছে আমার চোখে জল বেরিয়ে গেছে। এত যতক্ষণ জলে থাকে কিচ্ছু বুঝতে পারে না, তারপরে ওর মনে পড়ে ওর এটা হয়েছে ওটা হয়েছে। তাহলে মৎস্যকন্যা আজকে কেমন চান করলো? কেমন চান করলো?
রুহি বলো,
ও রুহি, আচ্ছা রুহি কেমন চান করলো আজকে?
মশা কান্না বলো।
এরকম করে দুষ্টুমি করে জানো, এখন আমার সাথে যেটা বলবো তার অপোজিটটা বলতে বলবে। আরো একটা জিনিস দেখো, এটাও ঠিক কথা, মৎস্যকন্যা এতক্ষণ ক্লাস করছিল না, বালতির জলে ক্লাস করছিল। পুকুরে তো অনেক জল, ও তো ডুবতে পারবে না, তাই বালতির জলে ক্লাসটা করে আসলো। এখন ঘরে কি হবে, একটু রেস্ট নেবে এবার ঘরে, তারপরে খাওয়া দাওয়া করাবো। কখন যে কি হয়ে যায় বলা মুশকিল রুহিকে। স্নান করে কি তুমি ক্লান্ত হয়ে গেছো? হুম, কত ক্লান্ত হয়ে গেছে দেখো, এতক্ষণ ধরে চান করলে ক্লান্ত ক্লান্ত তো হবে। আদর করবোই আমি, আদর করলে কে চেঁচায়, কোন বাচ্চাটা চেঁচায় এমনি করে করে আদর করে দেবো।
আজকে মামামের জন্য একটা গিফট এনেছি আমি, দেখি।
দেখি,
আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি কি করে দেবো?
ওফ পাপা গিফট এনেছে,
হ্যাঁ দাঁড়াও, আচ্ছা আগে মাম্মামের গিফটটা দিয়ে দিই, ঠিক আছে? এটাতে মাম্মামের গিফট আছে, ঠিক আছে?
আমারও গিফট আছে। ও এটা আমার গিফট, আমাকে এখন কি গিফট?
এটা তোমার গিফট,
এই যে আমার গিফট, দেখাবো তোমাকে একটু পরে, আগে তোমার গিফটগুলো তুমি দেখে নাও, ঠিক আছে?
আর এই না তোমার গিফট।
কতদিন পরে আমি নিয়ে নেবো। এই দেখো আমার হাতে ধরিয়ে দিয়েছে।
আর এইটা কি বলতো?
এই রে রুহির আম্মু শেষ হয়ে গেছিল তো, বাবা আবার নিয়ে চলে এসেছে।
হ্যাঁ পিঙ্ক কালারের কোটো।
আরো কত গিফট আছে
এটা এটা ঠাম্মার গিফট, ঠাম্মাকে দিয়ে দাও তো, ঠাম্মাকে ডেকে দিয়ে দাও। এটা ঠাম্মার গিফট।
সবাই দেখাচ্ছে আবার ঠাম্মাকে।
মানে দেখাচ্ছে তোমাকে যে ওর জন্য এনেছে যে।
একটা ঠাম্মাকে দেবে তো? ঠাম্মা একটা নেবে তো নাকি?
বলে একটা দেবো,
একটা দেবে, হ্যাঁ। ওই রে ঠাম্মা চাইছে, তাও একটা দিয়ে দাও, দিয়ে দাও, এতগুলো আছে।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। এ নাও এ নাও, নাও ওখান থেকে নাও, ঠাম্মাকে একটা দিয়ে এসো।
এ যাই হোক ঠামকে দিয়েছে, কতটুকু দিয়েছে দেখি, খুঁজে খুঁজে এইটুকু একটা নিয়ে এসেছে, দিয়ে দিয়েছে।
একটা ছোট পাড়া দিয়েছে,
আর নিজের জন্য দেখি তো কতটা বড় বার করে একটু দেখি তো।
একটাই কিন্তু, একটাই কিন্তু দাও, রেখে দিয়ে আবার পরে, ঠিক আছে?
আবার পরে, হ্যাঁ আবার ভাত খেয়ে খাবে। ও সেটা কতদিন ধরে শেষ হয়ে গেছিল।
ঠিক আছে, আজকে আমি খুঁজে পেলাম, নিয়ে এলাম দিয়ে আবার।
হুম,
আচ্ছা এইটা এবার মামামকে দিয়ে দাও, এটা মামামকে দিয়ে দাও আবার।
এগুলো সব আমার তাহলে।
এটা তুমি নেবে?
এটা ওর গিফট, ও খেলবে না একটু, ও খেলা করে নে।
আচ্ছা এটা এটা নেবে। আচ্ছা এটা বাদ বাকিটা তুমি নিয়ে নাও, ঠিক আছে?
এটা আমার, ঠিক আছে, সবার জন্য এনেছে।
আচ্ছা পাল দাদার জন্য গিফট আছে,
ও বাবা, সবার জন্য যে গিফট এনেছে গো।
এই না এটা পাল দাদাকে দিয়ে এসো যাও,
তাই খেলে করবো।
হ্যাঁ, রুহি যেহেতু চকলেট খায় না, গোপাল দাদাকেও চকলেট খেতে দেবে না, বলেছে খেলা করো, দাঁতগুলো নষ্ট হয়ে যাবে না গোপাল দাদা।
বারণ করেছে। আর এটা কার?
এটা আমার, thank you. আর
ঠাম্মাটা
আমার তো নাই, আর দিয়ে দিয়েছি, আর তো নাই আমার কাছে কিছু, আর তো শেষ, আর কিছু নাই।
ঠাম্মারটা দাও।
এবার চাবিটা আছে অফিসের, অফিসের অফিসের চাবিটা এবার নিয়ে ঠামকে দিয়ে দিই, তাহলেই হয়ে যাবে।
এবার খুঁজতে গেছে ব্যাগেতে।
হয়ে গেছে কমপ্লিট, হয়ে গেল।
সবার জন্য গিফট পেয়ে গেছে, ব্যাস।
তাহলে আমার গিফট কই? আচ্ছা আমার গিফটটা দাও। আবার খাবে।
আবার খাবে, দেখেছো?
আচ্ছা শোনো শোনো, তুমি খাও, আমার গিফটটা আমাকে দিয়ে যাও, আমার গিফটটা আমার খুলে দিচ্ছে, আমার গিফটটা দাও আগে, আমার
খুলে দাও।
আগে পাপার গিফটটা দিয়ে দাও এবার।
গিফটটা, আমার গিফটটা দাও। আ আরেকটা, আরেকটা, আ
আজকে পাওয়া গেছে যাই হোক দুটো। হ্যাঁ।
এতগুলো ঘুষ দিয়ে গিফট পাওয়া গেছে একটা।